সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব সত্য সারণী কি। সত্য সারণী কি সম্মান তৃতীয় বর্ষের দর্শন বিভাগের তোমরা যারা আছো তারা সত্য সারণী শব্দটার সাথে পরিচিত। সত্য সারণী কি এটা তোমাদের ক বিভাগে আসতে পারে, ক বিভাগে আসে, খ বিভাগেও আসে। সত্য সারণী কি, সত্য সারণী করে দেখাও, গ বিভাগেও আসে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। শিক্ষার্থী, আমরা সত্য সারণী কি এখন জেনে নিব। সারণী বলতে সাধারণভাবে ছক বা তালিকা বোঝায়। সারণী বলতে সাধারণভাবে ছক বা তালিকা বোঝায়। সে অনুযায়ী সত্য সারণী বলতে সত্যতা নির্ণয়ের ছক বা তালিকা বোঝায়। যেহেতু সারণী মানে আমরা ছক বা তালিকা বুঝি, তাহলে সত্য সারণী মানে সত্য বা মিথ্যার ছক বা তালিকা। এবার আমরা পুঁথিগত ভাষায় দেখি কি বলে সত্য সারণীকে। যে সারণীর সাহায্যে যৌক্তিক যোজকের অর্থ ও তাৎপর্য, বাক্যের সত্যমান ও যুক্তির বৈধতা বা অবৈধতা যাচাই করা হয় তাকে সত্য সারণী বলে। আমি আবার বলছি, যে সারণীর সাহায্যে যৌক্তিক যোজকের অর্থ ও তাৎপর্য, বাক্যের সত্যমান ও যুক্তির বৈধতা ও অবৈধতা যাচাই করা হয় তাকে সত্য সারণী বলে। যেহেতু আমরা সারণী মানে ছক জানি, আর সত্য মানে সত্যের ছক, শুধু সত্যের ছক ছক বললে ভুল হবে। সত্য সারণী মানে সত্য মিথ্যার যে ছক সেটা হচ্ছে সত্য সারণী। এবার আমরা সত্য সারণী করে দেখব কিভাবে করতে হয়। প্রথমেই আমরা নিষেধক বাক্যে সত্য সারণীটা দেখি। নিষেধক মানে কি? ন্যাগেশন, নাবোধক, যেটা নেগেশন ইংরেজিতে নেগেশন, বাংলায় যেটা নাবোধক। নাবোধক হচ্ছে যেটা থাকবে সেটা টোটালটাই উল্টো হয়ে যাবে। যদি হ্যাঁ বোধক থাকে নাবোধক হয়ে যাবে, নাবোধক থাকলে সেটা হ্যাঁ বোধক হয়ে যাবে। তো নিষেধক বাক্যের সত্য সারণী অর্থাৎ পি ডট নেগেশন কিউ এর সত্য সারণী নিচে দেখানো হলো। দেখো, পি নিলাম, কিউ নিলাম, নেগেশন কিউ নিলাম। এরপরে আমরা এটাকে আবার পি ডট নেগেশন কিউটা চূড়ান্ত স্তম্ভে করে দেখব। প্রথমে পি, যেহেতু আমাদের এখানে যুক্তি যুক্তি বর্ণ আছে দুটো পি কিউ, সেহেতু সারির সংখ্যা হবে চারটা। তো প্রথমে দুটো টি দুটো এফ হয়ে গেল, কিউ এর বেলায় একটা টি একটা এফ হয়ে গেল। এবার হচ্ছে নেগেশনটা অ্যাপ্লাই করার সময় নেগেশানে হচ্ছে নেগেশন সিম্বলটা কিসের আগে? কিউ এর আগে। শিক্ষার্থী কিসের আগে? কিউ এর আগে। দেখো, যেহেতু কিউ এর আগে প্রথমে টি আছে এফ হয়ে যাবে, এফ আছে টি হয়ে যাবে, আবার টি আছে এফ হয়ে গেল, এফ আছে টি হয়ে গেল। এবার আমরা চূড়ান্ত স্তম্ভে যাই, অর্থাৎ ফাইনাল যে স্তম্ভটা সেটা দেখি কি হয়।
তো এখানে আমাদের ডটের বেলায় যেহেতু টি এবং এফ আছে, ডটের বেলায় এফ হয়ে গেল। পরে আবার টি আছে এবং তৃতীয় যে স্তম্ভটা আছে সেখানে টি আছে, দুটো টি মিলিয়ে টি হয়ে গেল। এরপরে আবার প্রথমে এফ এবং পরে এফ, সেটা ডটের বেলায় গিয়ে এফ হয়ে গেল। এবং সর্বশেষ যে সারিটা আছে সেখানে এফ এবং টি আছে, সেটাও ডটের বেলায় গিয়ে এফ হয়ে গেল। এখানে আমরা একটা সত্য পেলাম, বাকি সবগুলোই মিথ্যে পেলাম। শিক্ষার্থী নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি নিষেধক বাক্যের সত্য সারণীটা। এরপরে আমরা দেখব সমমানিক বাক্যের সত্য সারণী, সমমানিক ইকুয়ালস যেটা P Q P equal Q. তো যথারীতি যেহেতু দুটি যুক্তি বাক্য, চারটা সারি হলো এবং চূড়ান্ত স্তম্ভের বেলায় পি ইকুয়াল কিউ যেটা আমাদের সিদ্ধান্ত সেটা লিখলাম। তো দুটো টি দুটো এফ হলো এবং একটা টি একটা এফ, একটা টি একটা এফ হলো। এবার আমরা ইকুয়ালের বেলায় যাই কি হবে। ইকুয়ালের সমমানিকের বেলায় দুটো টি থাকলে টি হবে, প্রথমটা টি পরেরটা এফ, সেটা এফ হয়ে গেল, প্রথমটা এফ পরেরটা টি, সেটাও এফ হয়ে গেল। এবং সর্বশেষ সারিতে দুটো এফ আছে, সেটা গিয়ে টি হয়ে গেল। শিক্ষার্থী দেখো, যখন সমমানিকের বেলায় যখন দুটোই পূর্বক এবং অনুক দুটোই একই মান প্রকাশ করবে তখন সেটা সত্য হবে। যখন দুটো সত্য ছিল তখনও সত্য হয়েছে, যখন দুটো মিথ্যে ছিল তখনও সত্য হয়েছে। আর বাকি সব ক্ষেত্রে সমমানিকের বেলায় মিথ্যে হবে। বাকি সব ক্ষেত্রে সমমানিকের বেলায় কি হবে শিক্ষার্থী? মিথ্যে হবে। বুঝতে পেরেছো? এরপরে আমরা দেখব বৈকল্পিক বাক্যের সত্য সারণী। বৈকল্পিক বাক্যের সত্য সারণী অর্থাৎ P vel Q. P vel Q এর সত্য সারণী নিচে দেখানো হলো। দেখো আমরা যথারীতি যেহেতু দুটি যুক্তি বাক্য যুক্তি বর্ণ, সেহেতু আমাদের সারি সংখ্যা হলো চারটি। তো প্রথমে দুটো টি দুটো এফ, পরে একটা টি একটা এফ, একটা টি একটা এফ, এভাবে হয়ে গেল। এখন আমরা চূড়ান্ত স্তম্ভে পি ভেল কিউটাকে লিখব। পি ভেল কিউ এর বেলায় কী হবে শিক্ষার্থী দেখো, যখন দুটো টি থাকে তখন চূড়ান্ত স্তম্ভের বেলায় টি হয়ে যায়, যখন প্রথমটা টি পরেরটা এফ, চূড়ান্ত স্তম্ভের বেলায় ভি সিম্বলের ক্ষেত্রে সেটাও টি হয়ে যায়। তৃতীয় সারিতে আছে এফ এবং কিউ এর বেলায় টি, প্রথমটা এফ পরেরটা টি, চূড়ান্ত স্তম্ভের বেলায় সেটা টি হয়ে যায়, হয়ে গেছে। এরপর সর্বশেষ সারিতে আছে দুটো এফ, যেটা ভ্যাল বা বি সিম্বলের বেলায় এফ হয়ে গেল। শিক্ষার্থী দেখো এখানে সর্বাবস্থায় আমরা কি পেলাম? টি পেলাম। শুধু যখন দুটো মিথ্যে হয় বৈকল্পিক বচনের বেলায় তখনই কেবলমাত্র মিথ্যে হবে। বৈকল্পিক বৈকল্পিক বচনের বেলায় যখন দুটো মিথ্যে হবে আশ্রয় বাক্য তখনই মিথ্যে হবে।
বাকি সব ক্ষেত্রে সত্য হবে। এরপরে আমরা সংযোগিক বচনের সত্য সারণী দেখব, অর্থাৎ ডট যেটা সংযোগ করবে যেটা। যথারীতি পি কিউ আমরা নিয়ে নিলাম এবং চূড়ান্ত স্তম্ভ পি ডট কিউ নিলাম। দুটো টি দুটো এফ হয়ে গেল, একটা টি একটা এফ হলো। এবার আমরা সিদ্ধান্তটাতে যাই। প্রথম সারিতে আছে দুটো টি, সিদ্ধান্তে টি হলো। পরের সারিতে প্রথম টি এফ, পরে হয়ে গেল সেটা এফ। তৃতীয় সারিতে প্রথমটা এফ, পরেরটা টি, সেটাও এফ হলো এবং চতুর্থ সারিতে হলো ছিল দুটো এফ, হয়ে গেল এফ। শিক্ষার্থী খেয়াল করো, সমমানিক এবং সংযোগিক দুটো প্রায় কাছাকাছি। সমমানিকের বেলায় দুটো টি এ টি হলো, দুটো এফ এ এফ হলো, কিন্তু সংযোগিকের বেলায় দুটো টি এ টি হলো ঠিক আছে, দুটো এফ এর বেলায় কিন্তু টি হলো না, দুটো এফ এর বেলায় এফই হলো। অর্থাৎ সংযোগিক বচনের বেলায় যখন পূর্বক অনুক সত্য হবে তখনই সেটা সত্য হবে, বাকি সব ক্ষেত্রে মিথ্যে হবে। বাকি সব ক্ষেত্রে কি মিথ্যে হবে। শিক্ষার্থী এখানে মনে রাখবা, যখন দুটো আশ্রয় বাক্যই সত্য হবে ডটের বেলায় তখন সেটা সত্য হবে, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যে হবে। এরপর আমরা আলোচনা করব প্রাকল্পিক বাক্যের সত্য সারণী। প্রাকল্পিক প্রকল্প যেটা, ইমপ্লাইজ যেটা, প্রাকল্পিক বচনটাকে প্রকাশ করা, প্রাকল্পিক বাক্যের সিম্বল হচ্ছে ইমপ্লাইজ, ইংরেজিতে যেটা সিম্বলটাকে ইংরেজিতে ইমপ্লাইজ বলা হয়। প্রাকল্পিক বাক্যের সত্য সারণী অর্থাৎ পি ইমপ্লাইজ কিউ এর সত্য সারণী নিচে দেখানো হলো। শিক্ষার্থী দেখো, দুটো বচন যেহেতু সারি সংখ্যা হয়ে গেল চারটি, দুটো বচন বিধায় সারি হলো চারটি। তো যথারীতি টি এফ টি এফ হয়ে গেল, দুটো টি দুটো এফ। এবার আমরা চূড়ান্ত স্তম্ভে চলে যাই। যেহেতু একই বিষয় বারবার আলোচনা না করে আমরা চূড়ান্ত স্তম্ভে চলে যাই। প্রথমে টি পরে এফ, প্রথমে দুটো, প্রথমে টি পরে টি, দুটো টি মিলে টি হয়ে গেল। প্রথমে টি পরে এফ হয়ে গেল এফ, প্রথমে এফ পরে টি হয়ে গেল টি, প্রথমে এফ পরে এফ এটাও হয়ে গেল টি। শিক্ষার্থী এখানে প্রাকল্পিক বাক্যের বেলায় অর্থাৎ ইমপ্লাইজ চিহ্নটা যখন থাকবে তখন শুধুমাত্র প্রথমটা সত্য, পরেরটা মিথ্যে হলেই মিথ্যে হবে, বাকি সব ক্ষেত্রে সত্য হবে। বাকি সব ক্ষেত্রে কি হবে? সত্য হবে। শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, ভালো থেকো। একটা বিষয় মনে রাখবা, আমরা যে আজকে বৈকল্পিক, প্রাকল্পিক, নিষেধক, সমমানিক শিখলাম, এই জিনিসগুলো কিন্তু প্রতীকী যুক্তিবিদ্যায় যে কোনো সলভ করতে যাবো এই জিনিসগুলো কাজে লাগবে, অ্যাটলিস্ট সত্য সারণীর বেলায়। তো শিক্ষার্থী ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।